আসসালামু আলাইকুম। কীভাবে একটা ওয়েবসাইটকে আপনি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে কনভার্ট করতে পারেন সেটাই আজকে দেখানোর চেষ্টা করব, যেটা সম্পূর্ণ নেটিভ অ্যাপ্লিকেশনের মতো দেখতে হবে। তো এটা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে একটু ওয়েবসাইট ইউজ করতে হবে, যেটা খুবই সিম্পল ইউজ করা। যে কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আপনি এখানে দিতে পারেন। যেমন আমি যদি আমার এই ওয়েবসাইটে যাই, এটা আমার গিটহাব পেজে হোস্ট করা একটা খুবই সিম্পল ওয়েবসাইট। আপনি চাইলে কিন্তু যে কোনো থার্ড পার্টি ওয়েবসাইট ইউজ করতে পারেন। তো আমি এখানে থার্ড পার্টি ওয়েবসাইট যেমন গুগল, ফেসবুক এই ধরনের কোনো কিছু ইউজ না করে আমি আমার নিজস্ব হোস্ট করা ওয়েবসাইট যেটা গিটহাব পেজে ফ্রিতে হোস্ট করা, সেটাতে জাস্ট আমি যদি কোনো কিছু লিখি, এখানে কিন্তু বিভিন্ন স্টাইল করা টেক্সট দেখাবে। অ্যান্ড এখানে কপিতে ক্লিক করলে জাস্ট কপি হবে। তো এটাকে আমি চাচ্ছি যে এটা একটা ব্রাউজারের মধ্যে এখন চলতেছে, ক্রোমের মধ্যে, সেটাতে না চলে জাস্ট একটা নেটিভ অ্যাপ্লিকেশনের মধ্যে চলবে, সেটা আমরা কীভাবে করতে পারি? তো এটা করার জন্য আমাদেরকে একটা ওয়েবসাইটে যেতে হবে, যেটা হচ্ছে appsgeyser, খুবই পপুলার একটা ওয়েবসাইট। ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি চলে যেতে পারেন, অথবা appsgeyser web2apk লিখলে আপনারা কিন্তু লিঙ্কটি পেয়ে যাবেন। ওপেন করলে এরকম দেখতে পারবেন। তো প্রথমে যেটা লেখা আছে সেটা হচ্ছে টেমপ্লেট আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি চাইলে এখানে তিন ধরনের টেমপ্লেট ইউজ করতে পারেন। আপনি HTML সরাসরি পেস্ট করতে পারেন। তো আপনি যদি HTML অর্থাৎ আপনি যদি ফ্রন্ট এন্ড ওয়েবসাইট ডেভেলপ করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা করে ফুল ফাইলটাকে HTML এর মধ্যে কনভার্ট করে নিয়ে আপনি এখানে কিন্তু পেস্ট করতে পারেন, অথবা আপনি চাইলে এখানে AI use করতে পারেন। তো আমরা জাস্ট URL এ যাবো, যেহেতু আমরা URL based application এখানে পেস্ট করতে চাচ্ছি বা ক্রিয়েট করতে চাচ্ছি। তো আমি এখান থেকে আমার যে URLটা সেটা আমি পেস্ট করবো। ওকে, তো পেস্ট করে দিলাম। অ্যান্ড then আমি আমার অ্যাপ্লিকেশনের নাম দিলাম। ওকে, দেন আপনাকে এখানে একটা ইমেল অ্যাড্রেস অবশ্যই সাবমিট করতে হবে। তো আপনি চাইলে কিন্তু এখানে টেম্পোরারি মেল ইউজ করতে পারেন, আবার চাইলে আপনি আপনার অফিসিয়াল নিজস্ব ইমেল অ্যাড্রেস দিতে পারেন। তো আমি জাস্ট একটা টেম্পোরারি ইমেল অ্যাড্রেস দিয়ে কন্টিনিউ করলাম। তো আমি জাস্ট নেক্সটে ক্লিক করবো। অ্যান্ড then আপনি এখানে কিন্তু আইকন আপলোড করতে পারবেন। অলরেডি এখানে কিন্তু একটা আইকন ডিফল্ট তারা দিয়ে দিচ্ছে। আমি আইকন আপলোড করার জন্য ফ্ল্যাট আইকনে চলে আসলাম এবং এখান থেকে আমি একটা নিজস্ব আইকন সিলেক্ট করবো। আপলোড আইকনে ক্লিক করে আমি কিন্তু এখানে আপলোড করে ফেলছি। অ্যান্ড then theme colour, আপনি কোনটা থিম ইউজ করবেন। তো আমি এখানে থিম কালার হিসেবে ব্লু সিলেক্ট করলাম। তো আমার অলরেডি 25% কাজ ডান। আমি নেক্সট স্টেপে ক্লিক করলাম। অ্যান্ড then এখানে কিন্তু প্রিভিউ দেখাচ্ছে, আমার ওয়েবসাইটটিকেই জাস্ট এখানে প্রিভিউ আকারে দেখাচ্ছে, iOS এ কেমন হবে এবং অ্যান্ড্রয়েডে কেমন হবে। তো আমি জাস্ট কন্টিনিউ এডিটে ক্লিক করতে পারি অথবা ডাউনলোডে ক্লিক করতে পারি। তো আমি জাস্ট নেক্সট স্টেপে ক্লিক করবো। অ্যান্ড then আপনি চাইলে কিন্তু এখানে আপনার অ্যাপ্লিকেশন কি ফিচারও কিন্তু অ্যাড করতে পারেন, যেমন অ্যাকশন বার অ্যাড করতে পারেন, অ্যাপ লেআউট কোন দিক দিয়ে হবে সেটা আপনি ইউজ করতে পারেন। তো আমরা জাস্ট নেক্সট স্টেপে ক্লিক করবো। অ্যান্ড then আমরা ডাউনলোডে ক্লিক করবো। তো এখন আমাদের এখানে লগ ইন করতে হবে। তো এই স্টেপটা হচ্ছে যে আপনি যে কোনো ইমেল দিয়ে আপনি কিন্তু লগ ইন করতে পারেন। তো আমি হচ্ছে জাস্ট আমার একটা টেম্পোরারি ইমেল দিয়ে আমি জাস্ট লগ ইন করে ফেলবো। তো আপনি যে কোনো লগ ইন স্টেপ ফলো করে এখানে সাইন আপ করে লগ ইন করতে পারেন। তো আমি অলরেডি লগ ইন করে ফেলছি আমার ইমেল অ্যাকাউন্ট দিয়ে, এবং আমি এখান থেকে প্রিমিয়াম প্যাক ইউজ করবো না, তাই এখান থেকে ক্যান্সেলে ক্লিক করলাম। অ্যান্ড then আমার একটা আগের অ্যাপ্লিকেশন এখানে ছিল, তো যে আমি অ্যাপ্লিকেশন তৈরি করছি সেটা উপরে আমি জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করবো। অ্যান্ড then download এপিকেতে ক্লিক করবো। তো আপনি যদি চান যে আপনি iOS যদি ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রোডাকশন বেটা টেস্টিং এর জন্য ডাউনলোড করতে পারবেন, আবার প্রোডাকশনের জন্য ডাউনলোড করতে পারবেন। তো আমি জাস্ট প্রোডাকশনের জন্য যেহেতু ইউজ করবো না, প্রোডাকশনের জন্য আপনি চাইলে iOS এর জন্য ডাউনলোড করতে পারবেন। আবার আপনি উপর থেকে ক্লিক করলে কিন্তু এপিকে সরাসরি ডাউনলোড করতে পারবেন। তো আমি জাস্ট এপিকেতে ক্লিক করলাম অ্যান্ড then download start হয়ে গেছে। ওকে, কিছুক্ষণ সময় লাগবে, অ্যাপটা বিল্ড হচ্ছে। এবং আপনি যদি বিল্ড ফাইলগুলোও চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি একটু আগে যে অপশনটা ছিল সেখানে যে নিচ থেকে ক্লিক করে নিতে পারতেন।
ওকে, ডাউনলোড হয়ে যাচ্ছে। 31 MB file size, আশা করা যায় যে এটা খুব অতি শীঘ্রই ডাউনলোড হবে। ডাউনলোড হয়ে গেছে। আমি চাইলে ফাইল ম্যানেজারে গিয়েও কিন্তু এটা দেখতে পারি। ওকে, আমি ফাইল ম্যানেজারে এসে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি আমি যে অ্যাপ্লিকেশনের জন্য যেটা লোগো সেট করে দিয়েছিলাম সেটা এখানে শো করতেছে এবং এটার অ্যাপ্লিকেশনের সাইজ হচ্ছে 33.16, 33.16 MB। আমি জাস্ট ইনস্টলে ক্লিক করলাম অ্যান্ড then ইনস্টলে ক্লিক করলে এখানে বলবে যে যেহেতু এটা আমার প্লে স্টোরের বাইরে থেকে ইনস্টল করা, তাই আমাকে এখানে অবশ্যই কনফার্ম করতে হবে যে আমি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে চাচ্ছি কিনা। ওকে, ইনস্টল হয়ে গেছে। এখন যদি আমি যাই দেন দেখতে পাচ্ছেন আমরা যেই লোগো দিছি সেটা কিন্তু এখানে আসছে এবং আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে রিফ্রেশ করার অপশন আছে, এখানে থিমের অপশন আছে, এক্সিট অপশন আছে। তো আমি জাস্ট রাইট সাইডে ক্লিক করি তাহলে কিন্তু এটা চলে আসবে। একটু আমি এখানে জুমও করে নিতে পারলাম, পিঞ্চ করে জুম করতে পারবো অ্যান্ড এটা চাইলে নোটিফিকেশন আপনি অ্যালাউ করে দিতে পারবেন। তো আমি জাস্ট আমার let's say something something কিছু একটা লিখলাম, দেন এখানে কিন্তু এই সবগুলো ফিচার আগের মতোই আশা করা যায় যে কাজ করতেছে। ইয়েস, কাজ করতেছে। আমি যদি এখানে পেস্ট করি আশা করা যায় পেস্ট হবে। ইয়েস, যেটা পেস্ট করছি মানে কপি করছি সেটাই পেস্ট হয়েছে। আচ্ছা, এটা অফলাইনে কাজ করে কিনা সেটা একটু আমরা দেখবো। অফলাইনে কাজ করার জন্য আমি ইন্টারনেট অফ করে এটাকে চালানোর চেষ্টা করতেছি অ্যান্ড ফাইনালি ইন্টারনেট অফ করে ওটা চলতেছে। That's why ফাইলের সাইজটা কিন্তু একটু বেশি, অর্থাৎ এ গিটহাব পেজ থেকে সবগুলো ফাইল ডাউনলোড করে তারপরে এটাকে এপিকে হিসেবে ক্রিয়েট করছে, which is cool. So আশা করা যায় যে নেক্সট টাইম আপনি যখন খুব ফাস্ট কোনো প্রজেক্ট নিয়ে কাজ করতে যাবেন বা আপনি যদি কোনো প্রজেক্ট নিয়ে এক্সপেরিমেন্ট করতে চান, স্পেশালি ওয়েব থেকে এপিকে কনভার্ট করতে প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে খুব ইজিলি কিন্তু করে ফেলতে পারবেন। Thanks for watching this video.